নমস্কার, animesh shastri বলছি। আজ একটা খুব গুরু গম্ভীর আলোচনা করব। যাদের বাড়িতে বা যাদের পরিচিতর ভেতরে এই ঘটনাগুলো ঘটে, এই ঘটনাটা ঘটে আর কি, তারা প্রত্যেকেই শুনলে একটু ভয় পাবেন আর কি। আত্মহত্যা। আমাদের অ্যাস্ট্রোলজিও মৃত্যু এবং অপঘাতে মৃত্যু এবং আত্মহনন করা, মানে আত্মহত্যা করা, নিজেকে স্বইচ্ছায় বলিদান দেওয়া, এটাও আমাদের অ্যাস্ট্রোলজিতে ধরা পড়ে। এবং এটা এমন সময় ধরা পড়ে, সঠিকভাবে যদি কেউ অ্যাস্ট্রোলজি না করতে পারে তাহলে এটা বলা যায় না। দেখুন, বর্ণদাস আমাদের আয়ুষ্কালকে দেখে, এটি একটি যোগ। যোগটি সবসময় কোনো না কোনো গ্রহ, তিনটে গ্রহ শনি, রবি, মঙ্গল, third house, sixth house, eighth house, twelfth house, শনি, রবি, মঙ্গল একত্রিত হয়ে দশায় মঙ্গল বা শনির দশা রয়েছে, বেশিরভাগ সময় মঙ্গলের দশা সাড়ে ন দিন একই নক্ষত্রে থাকে, শনি, রবি, মঙ্গল। এই একই নক্ষত্রে সাড়ে ন দিন থাকতে গিয়ে কেউ আগে চলে যায় বাইরে, পরের ঘরে চলে যায়। অনেক সময় দেখা যায় যে কেউ আসতে দেরি করে ফেলে, অতএব ওই সাড়ে ন দিন দুটো গ্রহ একসাথে থাকে, একই নক্ষত্রে থাকে, একসাথে একই নক্ষত্রে থাকে, মৃত্যু হয় না। যার এই নক্ষত্র গ্রহটা ঢোকা এবং গ্রহটা বেরিয়ে যাওয়ার ব্যাপারটা আগে পেছনে হয়ে যায়, তার মৃত্যু অনেক দেরিতে হয়, তার আয়ুষ্কাল অনেক দিন থাকে। এখন সে ভালোভাবে থাকবে না বিছানায় রোগ যুক্ত হয়ে থাকবে, সেটা আলাদা। আত্মহত্যা নিজে কখন করে? আত্মহত্যা একটা হচ্ছে নিজের প্রতি নিজের শত্রুতা। বিশ্লেষণ করুন যোগটাকে। আত্মহত্যা নিজের প্রতি নিজের শত্রুতা, এটা আমরা থার্ড হাউস থেকে বেশি পাই। অশুভ মৃত্যু, অনেকে তার নিজের ক্রিয়েশনে দুই একটা মৃত্যু দেখেছে হয়তো, এইট হাউস থেকে টুয়েলভ হাউস থেকে আত্মহত্যা মোক্ষ লাভ হয়েছে, অর্থাৎ বিলীন হয়ে গেছে আত্মা। আত্মা যে বিলীন হওয়া যে কোনো মৃত্যুতেই হয়, আত্মা বেরিয়ে যায়। তাই নিজে মা মরে যাব, নিজে মারা যাব, নিজে নিজেরটা সিদ্ধান্ত গ্রহণ করে নিজে যেমন করে মৃত্যুবরণ করছে। সুইসাইড স্কোয়াড আছে না, বিভিন্ন সংগ্রাম করছে সংগঠনগুলো কোনো একটা আইডিওলজি নিয়ে, কোনো একটা কংক্রিট চিন্তাভাবনা নিয়ে, তারা তাদের টার্গেটে দৌড়ানোর জন্য সুইসাইড করে। যদি টার্গেট ফুলফিল করে করে সুইসাইড করে নেয়। এটাও আত্মবলিদান। সুইসাইডটা পুরোপুরি আত্মাকে বলি দিচ্ছে সে নিজে। এটার সঙ্গে কেতুর একটা যোগাযোগ থাকে, এটার সঙ্গে কেতুর একটা যোগাযোগ থাকে। কেতু, শনি, মঙ্গল, রবি একই নক্ষত্রে যদি দেখা যায়, থার্ড হাউসে আছে, কখনো কখনো টুয়েলভ হাউসে আছে। যদি বুধ ওখানে থেকে যায় টুয়েলভ হাউসে, শনি, রবি, কেতু, বুধ একই নক্ষত্রে থেকে যায়, ঘটনাটা সাথে সাথে ঘটে। আজকে ডিসিশন নেয়, ঘন্টা দুয়েকের মধ্যে সে ডিসিশনকে ফুলফিল করে। যদি বুধ না থাকে তাহলে it will take time. Third হাউসে এক মাস থাকবে রবি, ওই এক মাসের ভেতরে ডিসিশন আসবে, এক মাসের ভেতরেই আত্মহনন করবে, আত্মবলিদান করবে, করবেই। কেতু এর কারককারী গ্রহ কখন করতে পারে? জীব বৃহস্পতি, জীব বৃহস্পতি, এই বৃহস্পতি যখন কর্মের প্রভাবে আত্মসুখ দিতে পারে না, বা সে অ্যাকসেপ্ট করতে পারে না, গ্রহণ করতে পারে না সুখটা, সেন্টিমেন্টাল হয়ে যায়, কারণ তার থার্ড হাউসে শনি এবং রবি এবং মঙ্গল আছে। তার টেন্ডেন্সি সবার সাথে সে সেই সময় ভালো মিশতে পারে না। এগুলোকে transit এ হতে হয়, transit এ হতে হয়, সবার সাথে সে ভালো মতন মিশতে পারে না।
কাউকে সহ্য করতে পারে না, কোনো সেন্টিমেন্ট তাকে প্রচণ্ডভাবে হ্যামারিং করে, অর্থাৎ শনি আর রবি তার যশ প্রতিপত্তি যোগাযোগের উপর আঘাতপ্রাপ্ত হয়।